আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দোয়া কবুল হওয়ার কতগুলো শর্ত রয়েছে, আর সেই সমস্ত শর্ত পুরোপুরি পালন না হয় বলে আমাদের বেশিরভাগ দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ব্যর্থ হয়ে যায়। দোয়া কবুলের শর্ত ১ নম্বর, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ওপর প্রচুর বিশ্বাস রাখা। দোয়া করার সময় বান্দার অন্তরে আল্লাহর রহমতের ওপর যত গভীর আস্থা ও বিশ্বাস থাকবে, তার দোয়া তত তাড়াতাড়ি কবুল হবে। ২ নম্বর, তাহাজ্জুদ এবং হুজুরে কালব অর্থাৎ পূর্ণ ইখলাস ও আন্তরিকতার সাথে দোয়া করা। দোয়া করার সময় মনোযোগ না থাকলে সেই দোয়া কবুল হওয়ার কোনো নিশ্চয়তা নেই। অতএব যত বেশি আন্তরিকতা দোয়ার সাথে যোগ হবে, দোয়া কবুল হওয়ার আশা ও তত বেশি দৃঢ় হবে। ৩ নাম্বার, দোয়া করার সময়ে আকুতি মিনতি প্রকাশ করা, এটা আল্লাহর কাছে খুবই পছন্দনীয়। নিজের আজেই ও দীনতাহীনতা প্রকাশ করে অন্তরের সবটুকু আবেগ জড়ায়ে পিছনের গুনাহগুলোর জন্য লজ্জিত ও অনুতপ্ত হয়ে কেঁদে কেঁদে দোয়া করা। আর নির্জনে দোয়া করবে। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা তোমাদের আল্লাহ তাআলাকে কান্না জড়িত কণ্ঠে এবং নির্জনে ডাকিও। হাদিস শরীফে আছে, আল্লাহর শাস্তির ভয়ে ও তার রহমত লাভের আশায় যে চক্ষু কান্নাকাটি করে, এটার জন্য দোজখের আগুন হারাম। ৪ নাম্বার, হালাল রাস্তায় উপার্জিত হালাল রিজিক খাবে। কেননা হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের খাদ্য যে পর্যন্ত হালাল না হবে সে পর্যন্ত তার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। অবশ্যই আমরা এই শর্তগুলো মেনে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তা কবুল করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।